বাংলাদেশ থেকে ফেসবুকে ঢোকা যাচ্ছে না কেন? ফেসবুক কবে নাগাদ চালু করা হবে? আর বাংলাদেশে ফেসবুক বন্ধই বা কেন? ইতিমধ্যে আপনারা হয়তো অবগত হয়েছেন যে বাংলাদেশ সরকারের মৌখিক নির্দেশে গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক সকল সিমে কিন্তু 4G internet বন্ধ রাখা হয়েছে। এমনকি বাংলাদেশে 5 থেকে 6 দিনের মতো ইন্টারনেট ব্ল্যাক আউট করা হয়েছে, কোনো ধরনের নেট কিন্তু ছিল না। এখন ইন্টারনেট পেয়ে অনেকে কিন্তু ফেসবুকে ঢুকতে যাচ্ছে, কিন্তু ঢুকতে গিয়ে দেখছেন এরর প্রবলেম বা আপনি কিন্তু ফেসবুকে ঢুকতে পারছেন না, এরকম পরিস্থিতি হচ্ছে।
ডাক এবং টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ।
বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, ফেসবুক, টিকটক তাদের নিজেদের পলিসি গাইডলাইন নিজেরাই মেনে চলে না, তারা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করে। আগামী 3 দিনের মধ্যে ফেসবুক, টিকটক সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোকে চিঠি দিয়ে আলোচনা বসা হবে। তারা যদি সেখানে অংশ নিয়ে সন্তোষজনক জবাব না দিতে পারে তাহলে তাদের প্রতি আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশে কয়েকদিন আগে কোটা সংস্কার নামে একটা আন্দোলন হয়েছিল। এটাকে কেন্দ্র করে এক পক্ষ এক ধরনের গুজব বা অপতথ্য ছড়াচ্ছিল, যেটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে। যার ফলশ্রুতিতে বাংলাদেশে কিন্তু ফেসবুক থেকে শুরু করে টিকটক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের ক্যাশ সার্ভার কিন্তু বন্ধ রাখা হয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু আপনি ফেসবুকে ঢুকতে পারছেন না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।